সামনে শ্বশুর বাড়ি যাবো, আর ভাবতে পারছি না ভাই, আমি ক্লান্ত হয়ে পড়েছি। যদি এগিয়ে দিতে হয় এগিয়ে দেন, নাহলে ছাড়েন, আমি হাঁটি, পারছি না আমি।
হ্যাঁ বলো, কি বলতেছিলা?
খুব ভুঁড়িটা নিয়ে আর হাঁটতে পারছি না, দুই কিলোমিটার হেঁটে হেঁটে আর হাঁটতে পারছি না। সামনে শ্বশুর বাড়ি যাব, আর হাঁটতে পারছি না।
শ্বশুর বাড়ি কোন জায়গায়?
এই ঝাবুড়ে মোড়, ঝাবুড়ে মোড়,
ঝাবুড়িয়া মোড়?
হ্যাঁ এই সামনে সামনে, এখান থেকে কিছুটা দূর গেলেই হবে। আর এখানে টোটো মোটো খুব পাচ্ছি না, খুব কম।
ঝাউবাড়ি মোড়?
ঝাউবাড়ি মোড়, ঝাউবাড়ি মোড়।
ও আচ্ছা আচ্ছা।
ভাই আমি ক্লান্ত হয়ে পড়েছি, যদি এগিয়ে দিতে হয় এগিয়ে দেন, নাহলে ছাড়েন, আমি হাঁটি, পারছি না আমি আর।
আর কাকে যেন ফোনও করতেছে আবার, কি করবো, হেল্প করবো? আমি তো সবাইকে হেল্প করি, বাট কথা শুনে তো মনে হচ্ছে যে ঠাট্টা মারতেছে নাকি আবার সিরিয়াসলি হেল্প চাই তার, বুঝতে পারছি না। হ্যালো দাদা,
ও
বলছিলাম যে কার সাথে ফোনে কথা বলছো? ফোনে কথা বলে নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হোল্ড করো, শুনি কি বলে। হুম
বললাম যে আমি তো যাচ্ছি ওইদিকেই, তোমাকে আমি নিয়ে যেতে পারি, কিন্তু তুমি কি সিরিয়াসলি শ্বশুরবাড়ি যাওয়ার জন্যই বের হইছো?
হুম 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 না গাড়ি নেই আমার।
গাড়ি ঠাড়ি নিয়ে যেতে পারতা, গাড়ি নেই? ঠিক আছে চলো আমি ছেড়ে দিচ্ছি।
হুম হুম ভালো হয়, খুব ভালো হয়।
ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। এটা এসি, এসি বাবু,
কি কাজ করো তুমি? হ্যাঁ এটা আমার ইউটিউব চ্যানেলের নাম,
ও এসি বাবু, ও দেখি তো আমি।
এসি বাবু। এই আমার ভিডিও দেখো তুমি?
হ্যাঁ
বাহ,
না ভালোই হলো, আমার সৌভাগ্য পেলাম।
যাক, আমি যেহেতু আমার ভিডিও দেখো তাহলে তো নিশ্চয়ই চিনবে। এই দেখো টোটো যাচ্ছে, তবু উল্টা পাশ থেকে টোটো যাচ্ছে।
দেখছি এদিকে যাচ্ছে, এদিকে একটাও যাচ্ছে না।
তোমাকে দেখলাম যে তুমি এভাবে আমাকে দাঁড়া করালে, তো অবশ্যই আমি তোমাকে হেল্প করবো।
হুম
আর তুমি যেহেতু আমার সাবস্ক্রাইবের মধ্যে, তো অবশ্যই আমি তোমার হেল্প করব।
হুম হুম হুম
চলো তোমাকে একটু হেল্প করে দিই, আর তার মধ্যে আমার সাবস্ক্রাইবার যেহেতু তুমি।
হুম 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 এইদিকে যেতে হবে, এইদিকে বা এইদিকে যেতে হবে রাস্তা।
হ্যাঁ এই রাস্তা তো আমি চিনি। আপনার ভাষা শুনে তো মনে হচ্ছে না যে আপনার এদিকেই কোথাও বাড়ি।
না আমি অনেক দূরে বাড়ি,
কত দূর বাড়ি?
কলকাতা, কলকাতা।
কলকাতাতে বাড়ি, যার জন্য আপনার একটু কলকাতার যে ভাষার টানটা আছে সেই টানটা আছে।
হুম হুম
কলকাতায় বাড়ি, তাহলে এইদিকে কোথায় গেছেন?
রাস্তা হারিয়ে ফেলেছি, খালি নামটাই জানি।
আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে কলেজের সামনে আছে, কলেজ আছে, কলেজ।
হ্যাঁ কলেজের সামনে, এখানেই শ্বশুরবাড়ি?
হুম হ্যাঁ হ্যাঁ এখানে
এই তো কলেজ,
এই তো, এই যে, এই যে, এখানে, এখানে।
এখানে নামবেন।
হ্যাঁ শ্বশুরবাড়ি এই রাস্তাতে যে পিছনে যেতে হবে, থাক।
শ্বশুরবাড়ি কোনটা?
হ্যাঁ অনেক দূর এগিয়ে নিয়ে আসলো।
আচ্ছা আচ্ছা, ও শ্বশুরবাড়ি এই পাশ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে তাহলে শ্বশুরবাড়ি যাও।
যাক, আগানোর জন্য ধন্যবাদ।
<laughs> না না, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে।
না, এরকম তাহলে হ্যান্ডশেক করলাম। আপনার নাম্বারটা একটু কাইন্ডলি বললে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, নাও সেভেন ফোর থ্রি জিরো।
হুম, হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো গাইস, আমার মানে একটু কেমন যেন হাবভাবগুলো লাগলো, খালি একটা ভয় ভয় লাগছিল মনে যে এখন যা যুগের পরিস্থিতি এরকমই একটা ভয় টয় লাগছিল আর কি।